হ্যালো গাইস, আজকে সিবিকে আমরা গোসল করালাম। 6 মাস ধরে সিবিকে আমরা পালতেছি, কিন্তু বড় অবস্থায় যেহেতু জঙ্গলে থাকতো সেই জন্য করে আমরা কখনো গোসল করানোর চেষ্টা করিনি। তো এত 6 মাস ধরে আমরা ঘরের ভেতরে রাখতেছি, বাইরে থাকতেছি সব সময়। তা প্রথম প্রথম একটু হাসর দিত আমাদেরকে, ইয়ে করতো, তো গোসল করার জন্য চেষ্টা করিনি। আজকে গোসল করে দিলাম। তো খুবই লক্ষ্মী সিবি আমাদের, গোসল করার সময় কোনো মানে লড়াচড়া করেনি কিংবা হাঁচড় কামড় ম্যাও ম্যাও খুব করেছে, খুবই অল্প। তাছাড়া গোসলে খুবই এনজয় করছে আমার মনে হচ্ছে, কারণ আমি যখন গোসল করে দিলাম ও কিন্তু এরকম লাফালাফি কিচ্ছু না। তো এর গোসলের জন্য আমি কি কি নিয়ে গোসল করেছি সেটা আগে শুনুন, তাহলে আপনারা বলবেন যে আপনারা যদি এভাবে গোসল করেন তাহলে আপনাদেরও আরাম পাবেন। তো আমি এখানে গরম পানি আর নর্মাল পানি অ্যাড করে কুসুম কুসুম গরম পানি অ্যান্ড ছিল শ্যাম্পু, শ্যাম্পু দিয়ে আমি সিবিকে আজকে গোসল করে দিলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে থাকে সিবির ভিডিও তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সিবির ভিডিও নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। তো এই হলো কার আজকে আমাদের সিবিকে গোসল করালাম। এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গোসল করানো কত লক্ষ্মী সিবি।